নমস্কার বন্ধুরা, Ashim Das family vlogs আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের দিনটা আমাদের বড়ই স্পেশাল দিন, আয়ুষের আজকের জন্মদিন। তা আপনারাও আশীর্বাদ করবেন যেন বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। আর এমনি কোনো অনুষ্ঠান করার নেই, কারণ 2 তারিখে আয়ুষের যা পরীক্ষা আছে, তো এই মুহূর্তে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করতে চাইছি না। সিম্পল একটা কেক আনবো আর পায়েস টায়েস করা হবে, ব্যাস এইটুকুই। তা এখনও পড়তে গেছে, তো পড়ে আসুক। ও সারা বছরই অপেক্ষায় থাকে কবে ওর জন্মদিন আসবে, কবে ওর জন্মদিন আসবে, ওই অপেক্ষায় থাকে। তো পড়তে গেছে, পড়ে আসুক। আর এখানে রান্নার ইয়ে হচ্ছে, 5 রকমের ভাজা হবে। আর এখানে মাংস আছে, আর আলু টালু কাটা হচ্ছে রান্নার জন্য। গাছটা ছোট অবস্থায় নিয়ে এসেছিলাম, অনেকটা বড় হয়েছে গাছটা। দেখুন, এটা কাঁঠালি কলা গাছ, আর এটাও লেগে গেছে গাছটা, ছোট গাছ। নতুন মাটি পেয়ে যেন গাছগুলো যেন একদম মানে মানে এখন এমন অবস্থা গাছগুলো দেখতে হয়েছে যেন মনে হচ্ছে প্লাস্টিকের পাতা, মানে এত সবুজ, হলুদ বলতে গেলে দেখাই যায় না, কারণ এত সবুজ। আর গাছগুলো খুব সুন্দর সতেজ গাছ হয়েছে।
আর এই যে আঙুর গাছটা ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, দুটো ডাল। দেখুন এইখানে একটা ডাল রয়েছে, এই যে এই ডালটা, এটা শুকিয়ে গেছে আর মরেও গেছে। এই ডালটা লেগে গেছে এই গাছটা। তা অনেক দিন ধরে ইচ্ছে ছিল বাড়িতে একটা আঙুর গাছ লাগাবো করে, কিন্তু যতবারই লাগাচ্ছি কিছু না কিছুভাবে মরে যাচ্ছে। তো এইটা বেশ ভালোভাবে হয়েছে দেখছি। এটা কালো আঙুর গাছ।
নমস্কার বন্ধুরা, Ashim Das family vlog।
আমার বলা হয়ে গেছে। এই যে এরা জন্মদিন, আজকে জন্মে আমাদের খুব কৃতার্থ করেছে।
আর
ওকে বলছি তো, ও তো আরজি করার কোন ড্রেনে এক জায়গায় পড়েছিল, আমরা নিয়ে এসেছি, ও বিশ্বাস করছে না।
বিশ্বাস করবো না, মিথ্যা কথা বলে লাভ নেই।
ও আরজি করার একটা ড্রেনের ওখান দিয়ে পড়েছিল, আমি গিয়ে নিয়ে এসেছি ওকে।
তাহলে আরজি গলে গেছিলে কিসের জন্য? এটা বলো।
আমি তো ওখানে কাজে গেছিলাম।
আচ্ছা, তুমি আরজি গলে ভুল করে কাজে যাবো না, কাজে গেলে এইখানে তোমার পাঁচু পাগলের ওখানে কোথাও যাওয়া, তাই বলে আরজি গলে না, ডাক্তাররা নিয়ে যাচ্ছে ডাক্তার।
হুম হুম। তা যাই হোক, স্নান টান করা হয়ে গেছে, এখন পাঞ্জাবি পরছে।
হ্যাঁ,
ব্যাস। আর এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন পাঁপড় ভাজা চলছে। বাবা, এখন birthday বয়ের খাবার গোছানো হচ্ছে।
আমার পাঞ্জাবি খুলে তো চুলকাচ্ছে।
পাখার তলায় বস, এক্ষুনি ঠিক হবে, একটু সময়, একটু সময়, সব বোতাম লাগাতে হবে না।
কি
এই উপরে বোতাম দুটো ই করে রাখ। উপরে বোতামটা একটা বোতাম খুলে দে,
খোলাই তো,
তাহলে ওইটাও খুলে দে, ব্যাস।
আর কতক্ষণ
খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে দেখে।
না? কুমড়ো দেবো না, কুমড়ো দেবো না, কুমড়ো দেবো না।
সব খেতে হবে।
আমার birthday আমি দেখবো আমি কি খাবো খাবো না।
পাখাটা বন্ধ কর, পাখা বন্ধ কর।
দেখ হাত পা ঢুকিয়ে দিয়েছে এর মধ্যে আবার।
ভালো করে বসো।
ফটো সেশন হচ্ছে তো, ফটো সেশন হচ্ছে দেখুন। আই সাবাস,
আয়ুষ টাকা, আয়ুষ টাকা,
দেখুন ফটো সেশন হচ্ছে দেখুন।
ভালো কর, মুখটা একটু ভালো কর।
একটু খেতে দাও গো বাবা।
আরে ছেলেটার কখন থেকে খিদে পেয়েছে, খেতে চাইছে।
টাকা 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 টাকা, এই সব ক্যান্সেল করে দেবো কিন্তু বিকালেরটাও।
আমি আর দেবো না ভাই। দেখান না,
বিশ্ব জয় করে দেবে। এই কতক্ষণ ধরে সাজানো হলো দেখুন, কতটা ছেলেটা অধৈর্য হয়ে যাচ্ছিল।
আমি খেয়ে এখন খাচ্ছি।
নে না তুই শুরু কর।
কে এখনো ভিডিও চালিয়ে যাচ্ছে?
কই তুমি এদিকে আসো, দেখেছো কি খাচ্ছে।
বাবারে, কত কি ডেকোরেশন করেছি, সামনেও যেতে পারছি না।
ঠিক আছে কলা ভাজা ঠিক আছে, ভালো হয়েছে, ব্যাস আর কিছু খেতে হবে না, উঠে যা, বাদ বাকি আমাদের।
না না না,
সর।
এটা ভাত, ভাত নাকি?
দেখুন কত খাবার, ও মিষ্টি, পায়েস, চাটনি,
দেখো অত রিয়াকশন করতে হয়, নাহলে নিয়ে খেয়ে নাও।
রিলস ভিডিও।
পোলাও, মুরগির মাংস, এটা চিংড়ির, এটা কি চিংড়ি মালাইকারি, মালাইকারি, চিংড়ি মালাইকারি। এটা এটা কি, এটা
কি কারি?
এটা কি কাতলা মাছ।
ওটা কাতলা মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, মাংস।
ডাল কই?
ও ডাল দেওয়া হয়নি।
ডাল ডাল কি রে?
ডাল দিতে ভুলে গেছে, ডাল দিতে ভুলে। এই যে হচ্ছে গিফট
কি একটা যেন আছে
আয়ুষের।
আসল ছেলে এখানে। ভাত নাকি স্পঞ্জ?
এতক্ষণ ধরে ডেকোরেশন করেছে, ডাল দিতেই ভুলে গেছে, আবার গেছে ডাল আনতে। এখন ডাল দিয়ে আবার তারপর দেবে।
এবার দেখো ডালে এখন এই ফুল দেবে,
হ্যাঁ, ডালে আর ফুল দেওয়া হবে না,
ডালের ভিতরে দিয়ে দাও।
না।
এই ডাল দিয়ে ডাল এসেই সবে।
এখানে এখানে পড়বে।
তোর যা নেওয়ার নিয়ে
ডাল নাকি চাটনি দিস তুই মা?
দেখ, সব ডাল দিয়ে দিল।
তো ডাল একবারই তো এনেছি,
এক বাটি দিয়েছে, এক বাটি সাজানোর জন্য দিয়েছে তোকে, সাজানোর জন্য পুরো খেতে দিয়েছে তোকে। তুই তুই অল্প অল্প করে খাবি, বাদ বাকি আমাদের।
তুমি কেন অত? তাহলে এরম নাকি
এই ও ডে দেখা যাচ্ছে, এখানে এখানে বোঝা যাচ্ছে না।
আবার?
20 টাকা দাম না, 20 টাকা দাম না, কত দাম?
কি লেখা আছে উপরে পকি? কি লেখা আছে?
না,
5 টাকা।
নাম? কার নাম? তোর নাম কি?
আম্বা।
হাম্বা নাম?
না।
ওর নাম ঘুটে কুড়ুনি, ঘুটে কুড়ুনি।
না, কি লাগবে বলছে?
কি লাগবে?
তখন এরকম বিগড়ে গেল আমার গিফটটা।
এটা কি হলো?
কাজের কাজে লাগে না, কালে
কি হলো?
নে, এটা নে।
ফোনটা কত স্লো কাজ হচ্ছে,
এই লুঙ্গি পরেই করবো।
তা আবার কি?
করো,
কেক কাটলো না?
না, আগে পায়েসটা খা,
দাঁড়াও, কারো
অল্প করে খা, কেক খেতে হয় না নাহলে।
বাবা কত স্লো।
না,
এবার কত তাড়াতাড়ি হলো।
জল দাও।
জল।
এবার ভালো করে আছে।
ওর ঘরে বসে।
কাজু কিশমিশ খা।
কেক কাটার আগে পায়েস খাওয়ানো হচ্ছে।
জানি একটা খাওয়াবে না।
জন্মদিনে কেন আগে বলিসনি তো যে আমার জন্মদিন আজকে? আরে কিছু তো করছি না। এই
জল কই?
জল, জলে গ্লাস নিয়ে
আর কোথায় নিয়ে যাচ্ছ?
এই তো
তুই প্রণাম করেছিস?
না, দাও আমাকে দাও।
দাঁড়াও, দাঁড়া,
রাখবো এখানে? হ্যাঁ হয়েছে হয়েছে, থাক, প্রণাম করতে হবে না, আমি এমনি তো আশীর্বাদ করি সবসময়।
এদিকে আস, তুমি এদিকে আসো। আরে আসো না, আসতে বলছি।
আরে হয়েছে হয়েছে, তুই বস ওখানে, প্রণাম করতে হবে না, ঘেমে গেছিস তুই, যা। আরে গাধা যা, করেই ছাড়বে।
পতঞ্জলি নিয়ে
যা পারবে না তা করতে যাবে না, ওর জন্যে বলেছি আমি। হ্যাঁ, দেশলাইটা ঠিক মতন ধরেনি, দেশলাইটা লিখবে দেখো। ফেলবি না, ফেলবি না।
এই দাঁত ধরেই আছি।
করবে না তো
না না,
হ্যাপি birthday বল।
Happy birthday to you, happy
এই হ্যাপি birthday বলিস না কেন?
কাটবো তো।
birthday to you.
ওইখানে বসে বললে হবে, এইখানে আসো।
ও বাস দেবে তো।
হয়ে গেল, শেষ।
বাবা তো অনেকক্ষণ চলছে তো,
হ্যাঁ, এখন তো দেখি অনেক এই যে বুড়বুড় বুড়বুড় করে জলে
ও তো আরও ওরে।
অনেক বয়স আছে, অনেক।
এইবার হয়ে গেছে। ওর একটু দাও, ওর একটু দাও।
তুই আমাদের পরে
দেখি এবার আসি।
দেখ, কালকে লুচি মাংসটা খাওয়াস
জেঠু কোথায়?
না? লুচি আলুর দম জেঠু আসে না, খেলা দেখতেছে।
ওরে বাবা,
নে কেক কাট।
To you, happy birthday to Ayush. বলো হ্যাপি birthday দাদা, বলো হ্যাপি birthday to you.
দু হাত দিয়ে কাট।
বল আয়ুষ দাদা হ্যাপি birthday.
কাটতে পারছিস না?
বলো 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 বলো, হ্যাপি birthday to you বলো দাদাকে, হ্যাপি birthday বলো।
এই ভালো করে কাটতে পারছি। হয়ে গেছে।
এসেই
কত বড় কেটেছিস রে?
তুমি সবাইকে খাওয়াবে না?
ভালো খাওয়ানোর জন্য আকাশ তোমরা এই নে, লজ্জা পেও না সব কিছুতে।
বুনু বুনুকে তাকে দাও, মুখে দে, ঠাকুমাকে দে, ঠাকুমাকে দে।
হাত দিয়ে ভেঙে দে, হাত দিয়ে ভেঙে ভেঙে দাদুরও দিয়ে।
না ওরে বাবা, তোমার একটুখানি তো মানে এখন
আরে না, হাত দিয়ে দিতে হয়।
দাঁড়া দাঁড়া,
ক্রিমের জায়গাটা নিচে, কেকের জায়গাটাও না। না
মনিকার গালি মুখে দে।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
না না না, না তুমি করতে পারবে না তাই বলে।
এই দাঁড়া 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 দাঁড়া।
তুই এটা কি জামা পরছিস?
কেকের জায়গাটা, কেকের জায়গাটা।
কার প্যান্ট দাদু?